আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Maimuna precast house and Ramzan Ali chemicals. আসলে মন্তব্যর তো শেষ নাই, কত মানুষ কত কথা বলে। আসলে কথা তো বলাই যায়, কিন্তু সংশোধন কেউ করে না। ভেজাল লাগাইতে পারে, কিন্তু ভেজাল জোড়া দিতে পারে না। হ্যাঁ, আমরা এটা একটা ইট ভাটায় একটা পরিবেশ বান্ধব ঘর বানাইছি। এটা একটা গুডাউন, কয়লার গুডাউন হবে এটা। হ্যাঁ, তিন হাজার পিএসআই শক্তি আমাদের এই প্লেন স্ল্যাবটা দিয়ে আমরা একটা গুডাউন করেছি আলহামদুলিল্লাহ। এই ঘরটা দেখে আবার আরেকটা ভাটা থেকে আরেকটা ঘরের অর্ডার দিয়েছে। এটা একটা কয়লার ঘর, এখানে কয়লার মেশিন বসবে, এটা কয়লা মেশিন বসবে, এখান থেকে কয়লা থাকবে। আসলে এইটাকে জানালা দরজা দিলে এই কয়লার ইয়াটা বাড়াই যাবে। হুম, এটা আমরা দেখেন, এটাকে আমরা এই যে ইয়া করে দিছি, এই জোড়াগুলো মারিয়ে দিছি। তা জোড়াগুলো যে মারছি, এটা একটু পুটিং দিলেও হইতো, পুটিং দিয়ে রং করে দিলেও হইতো। এই স্ল্যাবটা অনেক শক্তিশালী, হ্যাঁ, তিন হাজার পিএসআই শক্তিশালী এবং পঞ্চাশ বছর গ্যারান্টি। দেখেন এই যে এখানে কাঠ লাগাইছে, এই পাশেও কাঠ লাগাইছে, এই পাশেও কাঠ লাগাইছে, ফুটা করে। এটা মিটার থাকবে, এই কোনা ইয়া থাকবে, এক ধরনের একটা মেশিন, এখান থেকে এই মেশিনটা সাপ্লাই হবে। এই তা এইটা ওনারা বলছিল যে এইটা কি বসাইতে পারবো নাকি, আমি বলছি নিশ্চিন্তায় বসান। ওনারা এটা বসাইছে, এই চালের কাজটা হচ্ছে, ওনারা এটা ছাপড়া দিবে। তা এটা দশ ফিট হাইট করা হয়েছে কাজটা, আলহামদুলিল্লাহ শেষ। ওনারা একটা দরজা লাগাবে এবং এখানে একটা বাউন্ডারি করা হয়েছে। বাউন্ডারিটা এই জায়গায় কয়লা কয়লা রাখবে। বাউন্ডারিটা করা হয়েছে আট ফিট পিলার দিয়ে, পাঁচ ফিট হাইট করছি আমরা। এই এটা ঘর, উপরে একটা ব্রিক ডিজাইন দিয়েছি, নিচে নয়টা প্লেন স্ল্যাব দিয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ, এটা আমাদের বাউন্ডারিটা। আমাদের অর্ডার এত পরিমাণ বাড়তেছে, নিয়মিত সবসময় আট নয়টা কাজ। চরমোনাই মাহফিলে গিয়েছিলাম, চরমোনাই মাহফিল থেকে আসছি পরশুদিন, অনেক ভিডিও ছাড়তে পারিনি। এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, তো শুধু খালি এইখানে দুই গ্যাপ হবে, তাছাড়া এই কাজটা কমপ্লিট। এটা টাঙ্গাইলে আমরা কাজ শেষ করলাম তিনটা। এখন আমাদের কয়েকটা জায়গা অর্ডার আছে এবং আজকেও অর্ডার দিচ্ছে, কালকেও একটা বাড়ির অর্ডার দিয়েছে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশ থেকে, এটা একটা ইট ভাটা, সারা বাংলাদেশ থেকে যে কোনো ধরনের বাড়ি করেন। আমরা এখন ছাদের বাড়ি করতেছি, উপরে ছাদ দিচ্ছি আমরা। ছাদের জন্য দেয়ালটা খরচ পড়ে যায় দুইশো টাকা পার স্কোয়ার ফিট, আর যদি দেয়াল হয় তাহলে খরচ পড়ে একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট। এই এবং যদি ছাদ দিয়ে করেন, ছাদও আমরা করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। ছাদেরও করতে পারবেন, প্রিকাস্টের উপরে ছাদের বাড়ি করতে পারবেন এবং টিন শেড করতে পারবেন, হলো ব্লকের বাড়ি করতে পারবেন, আরসিসি বাড়ি করতে পারবেন, যে কোনো ধরনের বাড়ি করতে পারবেন, বিল্ডিংয়ের ডিজাইন করতে পারবেন, মাটি টেস্ট করাইতে পারবেন, যে কোনো ধরনের সিমেন্টের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে আমাদের প্রায় চল্লিশটা জেলার উপরে কাজ হয়ে গেছে। এই তাও এক একটা জেলায় পাঁচটা ছয়টা করে কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটা কাজ দেখে আরও অনেক কাজের অর্ডার হয়। যেমন এই ঘরটা করেছি, এই ঘর দেখে আবার পাশে আরেকটা ভাটায় আরেকটা ঘরের অর্ডার হয়েছে। এজন্য চিন্তার কোনো কারণ নাই, নিশ্চিন্তায় আপনি ঘর করতে পারেন। আপনার বাড়ি আপনি করবেন, আপনার টাকা আপনাকে সেভ করবেন, আপনার দেশের জন্য ভালো কিছু করবেন। আপনাকে অনেকে অনেক কথা বলবে, আসলে পিছু কোনো কথা শুনলে পিছেই যাইতে হয়, সামনের দিকে আগাইতে হলে সংশোধন করেই আগাইতে হয়, এইটাই নিয়ম। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Maimuna precast house and Ramzan Ali chemicals.